আসার পর এই প্ল্যাটফর্ম অতিক্রম করতে গেলে কিন্তু অর্থাৎ ট্রেনের যে পেছনের অংশ কিন্তু এই অংশ পুরোটা অংশ পার হয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম। আজকে ট্রেনের দৈর্ঘ্য সংক্রান্ত একটা অঙ্ক। তো এখানে বলছে যে একটা ট্রেন ঘন্টায় 48 কিলোমিটার বেগে চলে, 300 মিটার 60 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্ম 1 মিনিটে অতিক্রম করে। তো এটা যদি একটা প্ল্যাটফর্ম হয়, ধরো এটা হচ্ছে প্ল্যাটফর্ম, এটা হচ্ছে প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা হচ্ছে একটা ট্রেন কি করবে, এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে 360 মিটার। এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে 360 মিটার। তো এই প্ল্যাটফর্মটা একটা ট্রেন কি করবে, 1 মিনিটে অতিক্রম করছে। আচ্ছা, ট্রেনটা ধরো এখান থেকে যদি জার্নি করে, তো ট্রেনের সম্মুখ প্রান্ত হচ্ছে এইটা, এখান থেকে জার্নি করার পর এই জায়গা পর্যন্ত আসবে। আসার পর এই প্ল্যাটফর্ম অতিক্রম করতে গেলে কিন্তু অর্থাৎ ট্রেনের যে পেছনের অংশ কিন্তু এই অংশ পুরোটা অংশ পার হয়ে যেতে হবে। মানে এই অংশটা এই প্ল্যাটফর্মের এই অংশটা পার হয়ে এই পর্যন্ত যখন আসবে পেছনের অংশ, তাহলে কিন্তু প্ল্যাটফর্ম অতিক্রম করবে। আচ্ছা, তাহলে এখানে বিষয়টা কি হলো, ট্রেনের যে একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে তার সাথে কিন্তু এই যে ট্রেনের দৈর্ঘ্য আর এখানে আছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। এখন এখানে বলছে যে 48 ঘন্টায় যায় আসছে কত, 48 কিলোমিটার। আচ্ছা, আমরা 1 কিলোমিটার সমান জানি কত, 1000 মিটার। তাহলে 48 কিলোমিটার সমান আমরা বলতে পারি 48,000, 48 এত মিটার। তো এখানে তাহলে ঘন্টায় যায় মানে কি 60 মিনিটে যায় হচ্ছে 48, অর্থাৎ 60 মিনিটে ট্রেনটি অতিক্রম করে, ট্রেনটি অতিক্রম করে হচ্ছে এত মিটার। এক মিনিটে কতটুকু অতিক্রম করবে, আর হচ্ছে 60, শূন্য কাটা, আর 6 8 হচ্ছে 48, 1 2 2 0, এক মিনিটে যাবে 800 মিটার। এক মিনিটে এই ট্রেন অতিক্রম করছে 800 মিটার অতিক্রম করে। এখানে কিন্তু চাইছে যে ট্রেনের দৈর্ঘ্য কত। আমি কিন্তু বললাম যে ট্রেনটা যখন অতিক্রম করবে তাহলে এই অতিক্রম করতে গেলে ট্রেনের দৈর্ঘ্য আসছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, দুইটা দৈর্ঘ্য মিলে মোট হচ্ছে 800 মিটার এখানে আছে। আর এখানে আছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেওয়া আছে কত, 360 মিটার। তো ট্রেনের দৈর্ঘ্য বের করতে গেলে আমাকে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য সমান সমান তাহলে আমি বলতে পারবো যে 800 মিটার থেকে, মানে ট্রেনের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এইটা থেকে বাদ দিতে হবে কাকে? প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটাকে বাদ দিতে হবে 360 মিটার। যদি বিয়োগ করি 0 4 তোমার হচ্ছে 3 1 4, 440 মিটার, 440 মিটার। তাহলে এখানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে কত? 440 মিটার। আশা করি বিষয়টা বুঝতে পারছো সবাই।